বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে ধুন সোনার বার্থডে। যদিও বার্থডেটা হয়েছিল 2023-এ, 2024-এর বার্থডেটা আমি মিস করে গেছি। তো চলো তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করছি ধুনের বার্থডে।
Thank you. ওকে একটু খাইয়ে দাও।
হ্যাঁ।
মুখে মাখামাখি কেউ করো না।
হ্যাঁ।
হ্যাঁ।
মাখামাখি কেউ করবে না।
এবার ফ্যানটা একটু ছাড়িয়ে দাও, গরম লাগছে।
তো এই যে দেখো, তারপর আমরা খেতে বসে গেছি। আর অনেক রাত্রি হয়ে যাবে বলে আমরা তাড়াতাড়ি খেয়ে নিলাম। আর এখানে শম্পা বসে বসে আমাদের দেখছে খাওয়া দাওয়া আমরা ঠিকঠাক করছি কিনা। তো এই যে দেখতেই পাচ্ছ, কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করছি। বেশি ভিডিও ছিল না বলে ছোট্ট ভিডিও করলাম আর ফটো দিয়েই করে নিলাম ভিডিওটা। তো আগে দেখো আমি কত স্লিম হয়ে গেছিলাম, এখন আবার মোটু মোটু হয়ে গেছি। কি করব, কিছু করার নেই, আবার ট্রাই করতে হবে রোগা হওয়ার জন্য। তো চলো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই যেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার বানানো ভিডিও ঝটপট তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা অনেক ছোট্ট ভিডিও, তাও আমি রেখে দিলাম ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলটায় স্মৃতি হয়ে থেকে যাবে বলে। তো এরপর দেখো ধুনের বার্থডে কেকটা কত সুন্দর ছিল। আর এই যে দেখো বার্থডে গার্লের সাথে আমার ছবি, আর এরপরে এটা হচ্ছে আমার দেওয়া গিফট। তো কেমন লাগলো অবশ্যই জানাবে।